আলাইকুম ফিয়ার্স, আজকে আমরা ঈদের জন্য নতুন নতুন ডিজাইনের ভ্যারাইটিস কালেকশন নিয়ে এসেছি। এবার ঈদে যেগুলো থাকবে স্পেশাল ডিজাইনে সেগুলোই কিন্তু আজকে আমরা দেখাবো। আমরা যেখানে আছি ওনারা কিন্তু হচ্ছে সব হচ্ছে বাহিরের একদম আইসি প্রোডাক্টগুলো সেল করে, কোয়ালিটি ফুলের মধ্যে পেয়ে যাবেন। এখানে থাকবে ক্রপ টপ, সারারা, গারারা, সব আপুদের পছন্দের কালেকশন। আমরা দেখাচ্ছি ফাহিম কালেকশন থেকে। ওনাদের শোরুম হচ্ছে অষ্টআশি উননব্বই Eastern Mallika, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর ভিডিওর এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। ফিয়ার্স, এই যে দেখেন, বলেছি না আমরা আজকে সব লেটেস্ট দেখাবো, ফ্যান্সি দেখাবো। ফ্যাব্রিক্স দেখেন ফিয়ার্স, শিফন জর্জেট, একেবারে মোলায়েম ফ্যাব্রিক্স, এগুলো সব সুতোর কাজ করা। আপনার হাঁটুর উপর থেকে এই কুচিটা চলে আসবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার রেড, পুরোটায় কাজ করা, সেম শিফন ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে পিছনে কাজ আছে, হাতাটায় পুরোটায় কাজ থাকবে। ওকে, এটা সাথে পেয়ে যাবেন আপনারা সুন্দর একটি দোপাট্টা, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে বাহিরের কালেকশন। এটা একটু ওড়নাটা আমরা খুলে দেখাই। এই যে দেখেন ওড়নাটা, এখানে আপনার ঝুল দেয়া আছে সুন্দর। ঠিক আছে, প্রাইস থাকবে ভাইয়া এটার আট হাজার পাঁচশো। এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। এগুলো সব বাহিরের আইসি প্রোডাক্ট। এটা দেখেন কোয়ালিটিটা দেখেন ফ্যাব্রিক্সের প্লাজো, ঠিক আছে, সাথে কি কি আছে দেখে নেই। আচ্ছা, এটা থাকবে আপনার একেবারে ইউনিক ডিজাইনের নায়রা স্টাইল গাউন। হ্যাঁ, নিচে প্লাজোর সাথে নায়রা স্টাইল গাউন, এখানে স্টোন করা, পুরোটাই হচ্ছে আপনার কাজ, পুরোটা ড্রেসে কাজ, পিছনে ফিতে দেয়া আছে, ভিতরে তো হাতা দেয়াই থাকে তাই না, হাতাও দেয়া আছে, এই যে হাতাও দেয়া আছে, ঠিক আছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আর আপনারা একেবারে ইউনিক স্টাইলে। এই যে দেখেন দোপাট্টা, এটা ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে দোপাট্টা এসছে। যারা ব্ল্যাক কালেকশন পছন্দ করেন, এটার প্রাইস থাকছে, এটার প্রাইসও আট হাজার পাঁচশো থাকছে। এগুলো সব আইসি প্রোডাক্ট, সাইজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটা কত সুন্দর, আপনাদেরকে একটু দেখাই ফ্যাব্রিকটা দেখেন। এই যে দেখেন এখানে সুন্দর করে ঝুল দেয়া আছে, এই যে কোমরে, কোমরেও কিন্তু কারচুপি কাজ করে আছে, স্প্রিং এর কাজ করা আছে। টোটালটা দেখেন, নিচে কুচি কুচি করা আছে এবং ভিতরে কিন্তু হার্ড can can দেয়া আছে, ঠিক আছে, হার্ড can can দেয়া আছে। ফেস দেখেন, এটা কিন্তু পুরোটাই হচ্ছে কারচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে। স্লিভের কাপড়টা সাথে দেয়া আছে। ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন ব্যাক সাইডেও তো কাজ আছে তাই না ভাইয়া?
হ্যাঁ, ব্যাক
ব্যাক সাইডেও কাজ আছে এবং সুন্দর এরকম ঝুল করা আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা ওড়না, ওড়নাটায় পুরোটাই কিন্তু এই যেভাবে কারচুপি কাজ করা আছে, কারদানা কাজ করা আছে, ঠিক আছে। প্রাইস থাকছে আট হাজার পাঁচশো টাকা।
সবই হচ্ছে বোম্বের অরিজিনাল, বোম্বের কোয়ালিটিফুল কালেকশন। পুরোটাই হচ্ছে এরকম আপনার হচ্ছে কাজ করা থাকছে। এই যে দেখেন এটা কতটা কোয়ালিটিফুল হলে আপনার হচ্ছে নিচে লেইসে এইভাবে আপনার মিরর করা আছে। দেখেন সামনে পিছনে সেম থাকছে, সামনে পিছনে সেম এবং ভিতরে হার্ড can can দেয়া আছে, আপনারা বুঝতেই পারছেন। এটা দেখেন, এটা কি সুন্দর একটা ক্রপ টপ দেখেছেন আপনারা? নিচে এরকম সুন্দর করে ঝুল দেয়া আছে। এটার স্লিভটা দেখেন, এটার ব্যাক সাইডটা দেখেন। ওকে, তো এগুলো সবই হচ্ছে বোম্বে কালেকশন, ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর, চারপাশে এরকম লেস করা আছে। এটার প্রাইস থাকছে আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ক্রপ টপ দেখাবো এখন। পুরাটা এইভাবে কাজ করা, আপনার হচ্ছে যেরকম ডলার পাতি বসানো থাকছে। এটার ক্রপ মানে ক্রপ টপটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পুরোটাই আপনার হচ্ছে একদম হচ্ছে অরিজিনাল আপনার হচ্ছে হাতের কাজ, কারদানা কাজ, অরিজিনাল স্টোন বসানো এটা টোটাল। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা দেখেন এটা একদম হালকা পিঙ্ক কালার। কাছ থেকে ডিজাইনটা দেখাই, একদম অল ওভার এভাবে কাজ করা আছে, অল ওভার সাইড এরকম ঝুল দেওয়া আছে। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ, ঠিক আছে, ব্যাক সাইডেও সেম কাজ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর স্লিপটা, টোটাল ডিজাইনটা দেখেন আপনার হচ্ছে গ্লাস ওয়ার্ক করা। ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটার সাইড এরকম গ্লাস লাগানো। এটার প্রাইসও থাকছে আট হাজার পাঁচশো টাকা। এটা দেখেন ফিয়ার্স, এত গর্জিয়াস, জাস্ট দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। টোটাল ডিজাইনটা দেখেন অল ওভার কাজ করা, সামনে পিছনে একদম same as like as front কাজ করা আছে।
দশ হাজার
এটার ক্রপ টপটা যেটা এসেছে দেখেন, এই যে দেখেন গলার কাজটা দেখেন, এটার হাতাটা দেখেন খুবই সুন্দর, একদম অল ওভার আপনার এরকম গ্লাস করা আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা সাথে পেয়ে যাচ্ছেন আরো ওড়নাটা দেখিয়ে দিই। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চারপাশে পার প্লাস হচ্ছে মাঝখানে এরকম ছিটানো মিরর করা আছে। প্রাইস থাকছে এটার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার
এটা দেখেন লেয়ারের মধ্যে ডাবল লেয়ার, ঠিক আছে, এটা একটা লেয়ার, এইটা একটা লেয়ার। ওকে, এটা সাথে আছে, এই দেখেন এটা সাথে পেয়ে যাবেন আপনারা।
যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস চায়।
কালারটা খুবই সুন্দর, একদম সিম্পলির মধ্যে নাইস, কারচুপি কাজ করা। এই যে দেখেন সুতোর কাজ করা, এই জায়গার ডিজাইনটা দেখেন কতটা নাইস মাশাআল্লাহ। যারা হালকা কালারের মধ্যে সিম্পলির মধ্যে গর্জিয়াস চান তারা এগুলো নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একটা ফ্যান্সি ওড়না এসেছে। চাইলে এই সুতাটা খুলে আপনার ওড়নাটা বড় করে নিতে পারেন, বা হচ্ছে যারা এরকম সাইড করে পড়তে চান ওড়নাটায় সহকারে কিন্তু এভাবে কাজ। প্রাইস থাকছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার
এটা দেখেন দেখতে পাচ্ছেন এটার কাজটা দেখেন, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এভাবে আর কি কলি কলি হয়ে পুরো ডিজাইনটা এসেছে। কোমরে এরকম অনেকগুলো ঝুল দেয়া আছে। এটার উপরের পার্টটা দেখব। এটার উপরের পার্টটা খুবই দেখতে ফ্যান্সি, খুবই সুন্দর। এই দেখেন রিয়েল গ্লাস, রিয়েল মিরর করা, কারচুপি কাজ করা, অল ওভার কারদানা কাজ করা, দেখেন স্প্রিং এর কাজ করা, এই যে দেখেন। ওকে, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা দোপাট্টা। দোপাট্টাটা পুরোটাই কাজ করা থাকবে, এই যে নিচে এরকম ঝুল দেয়া থাকবে। এটার প্রাইস থাকছে আট হাজার পাঁচশো। এটা দেখেন, এটার কাজটা দেখাই, টোটাল ডিজাইনটা আগে দেখাই আপনাদেরকে। প্রচুর ঘের দেখতে পাচ্ছেন, নিচে ফ্রেল করা আছে, অল ওভার কালারটা অনেক নাইস। এটা দেখেন মাশাল্লাহ, এটার ক্রপ টপটাও কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ হাতের কাজ করা। এই দেখেন রিয়েল স্টোনের মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করা একটা ক্রপ টপ। প্রাইস থাকছে আট হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু একটা সুন্দর ফ্যান্সি গারারা। এটা একেবারে উপর থেকে আপনার এই কুচিটা এসেছে, এখানে অ্যাটাচ করা, ঠিক আছে। একটু হাঁটুর বেশি উপরে থাকে না অনেকগুলো, সেই রকম আর কি ডিজাইনটা। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে, এই যে দেখেন সুন্দর একটা টপস, আপনার ভিতরে হাতা দেয়া থাকবে, পুরোটা এইভাবে গ্লাস ওয়ার্ক করা থাকছে, সুতোর কাজ করা থাকছে, ভিতরে থাকছে আপনার হাতার কাপড় এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে।
ভিতরে হাতা দেওয়া আছে।
এটার প্রাইস থাকছে আট হাজার আট হাজার পাঁচশো, ঠিক আছে।
আপনি গাড়িটা নিচে থেকে
এটা দেখেন ফিয়ার্স, এটা খুবই এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্সের মধ্যে এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ইউনিক কিছু চান তারা কিন্তু আপনারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারেন। প্রচুর ঘেরের মধ্যে থাকবে। আর এটা যে ক্রপ টপটা থাকবে এটা কিন্তু অনেক কাজ করা থাকবে, একদম কালার খুব সুন্দর, একটু হয় লং প্যাটার্নে থাকবে।
আর একটু লং স্টাইলের থাকবে। কেউ চাইলে একটু ছুটিয়ে শর্টও করতে পারে।
আচ্ছা, যারা যদি ক্রপ টপ স্টাইলে চায় তাহলে ছুটিয়ে নেবেন এই নিচেরটুকু, আর যারা একটু লং পরতে চান তাহলে it's okay.
হ্যাঁ, ছুটিয়ে নিতে। হ্যাঁ,
কারদানা কাজ করা, কারচুপি কাজ করা। এটা থাকবে একটা সুন্দর ওড়না, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা থাকবে, কোনা ডিজাইন করা থাকবে।
একটা দোপাট্টা। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এটা দেখেন উপর থেকে আমরা একদম নিচ পর্যন্ত দেখাচ্ছি। এটা ডিজাইনটা দেখেন, সাইডে এরকম ঝুল করা থাকছে, ঠিক আছে। এটা কত সুন্দর গর্জিয়াস দেখেছেন। এটা টোটাল ডিজাইনটা যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা নাইস, একদম ওয়ার্ক করা। দেখেন আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে। তো এগুলো কিন্তু সবসময় দশের উপরে থাকে, ঠিক আছে।
হুম,
বাট আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো। এই যে দোপাট্টা, আর এই যে দেখো আমরা একটা হাতা দেখিয়ে দিই, এরকম থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে।
এই যে দেখেন দোপাট্টাটায় কাজ করা থাকছে। আচ্ছা, প্রত্যেকটার মধ্যে এরকম হাতা থাকবে।
এই যে দেখো ইনার সহকারে দিয়ে দিয়েছে দুইটা হাতা, এই যে হাতাটা এখানে লাগিয়ে দিয়ে এই একটা গাউন,
আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে দেখেন গাউনটা একদম গর্জিয়াসের মধ্যে, কিন্তু উপর থেকে দেখেন একদম রিয়েল স্টোন গ্লাস, কালারটা অনেক সুন্দর একটা ব্লু কালারের মধ্যে থাকছে। দাম থাকছে গাউনটার আট হাজার পাঁচশো টাকা।
আরেকটা দেখো, আর একটা সুন্দর সারারা, সারারা হুম গর্জিয়াস সারারা অনেকে চান, এটা নিয়ে নিতে।
এটা হচ্ছে গারারা দেখাবো, সারারা না? আচ্ছা সারারা অনেকেই চায়, অনেকেই চায়, সারারার অনেক রিকোয়েস্ট থাকে।
হ্যাঁ এই যে এটা গর্জিয়াস,
রিয়েল স্টোনের মধ্যে, অল ওভার রিয়েল স্টোনের মধ্যে।
আর এটা হলো উপরের পাটটা, এই যে ঘেরটা দেখো
এটা দেখেন, এটা হচ্ছে উপরের পার্টটা, জাস্ট এটার আমরা টোটাল এটার ভিউটা দেখাই আপনাদেরকে। একেবারে হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকছে সব,
এটার সাথে অন্যটা
ভিতরে হাতা দেয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এই যে এটা হলো গিয়ে দশ হাজার পাঁচশো।
এটার প্রাইস কত রাখছেন? আচ্ছা, এটার প্রাইস রাখা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। ফাইম কালেকশন, অ্যাড্রেসটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, অষ্টাশি উননব্বই নং দোকান, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন।